এই যে Waqf bill আন্দোলনকারীরা ভাই, তোমরা কার বিরুদ্ধে আন্দোলন করছো? আসলে তোমরা রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করছো না কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছো? আমি যতটা জানি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছো। তাহলে ভাই তুমি নিজের বাড়ি ঘর কেন ভাঙচুর করছো? দেখো ভাই, এই যে ওয়েস্ট বেঙ্গল বা মুর্শিদাবাদ, এটা কিন্তু আমাদের বাড়ি। যদি আপনার আন্দোলন করতেই হয় তাহলে দিল্লি চলো, আর যদি ভাঙচুর করতে হয় তাহলে দিল্লি চলো, দিল্লি গিয়ে ভাঙচুর করি। আর আমার তো মনে হয় না যে ভাঙচুর করে সমাধান হবে। এর আগেও একটা বিল এসেছিলো কৃষাণ বিল বলে, যেটা আপনার দিল্লিতে গিয়ে তারা দীর্ঘ সময় আন্দোলন করে বিলটাকে ক্যান্সেল করিয়েছে। তাহলে আমরা সেই রকমভাবে ক্যান্সেল করি। আসলে তোমরা কি চাইছো সেটাই জানো না। যে এই যে তুমি নিজের প্রাণ হারাচ্ছ, বাড়ি ঘর পুড়িয়ে দিচ্ছে, মোটরসাইকেল পুড়িয়ে দিচ্ছে, আপনার ব্লক পুড়িয়ে দিচ্ছে, মানে বিডিও অফিস পুড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, এগুলো কি ঠিক হচ্ছে? আরে ভাই, রাগ করে যদি তুমি নিজের বাড়ি ঘরে পুড়িয়ে দেবে, ও অন্যজনের রাগে যদি তুমি নিজের বাড়ি ঘরে ভাঙচুর করবে, তাহলে ক্ষতিটা তো ভাই আমাদেরই হচ্ছে, আমরাই তো পিছিয়ে যাচ্ছি। তোমরা এত বোকামো কাজ কেন করছো? এমনিতেই তো আমাদের সমস্যা চলছে যে আমাদের জমি জায়গা, মানে কবরস্থান, ঈদগার ময়দান যেগুলো আছে সেগুলো সরকার কেড়ে নেবে বলছে। আর সেই রাগেই যদি তোমরা নিজের বাড়ি ঘরে যদি ভেঙে ফেলবে বা নিজের বাড়ি ঘরে যদি পুড়িয়ে ফেলবে, নিজেদের মধ্যেই যদি অশান্তি সৃষ্টি করবে, তাহলে কি করে হবে ভাই? এগুলোকে আমাদেরকে তো নির্দিষ্ট সমস্যার সমাধান বের করে, যুক্তিবুদ্ধি বের করে লড়াই করতে হবে, তাই না? আর এমনিতেই সরকার আমাদেরকে অত্যাচার করছে, আর তোমরা তাতে আবার নিজের বাড়িঘর ভাঙতেই ব্যস্ত এবং কি নিজের জান দিতেই ব্যস্ত। এই যে কিছুদিন আগে, মানে কাল সম্ভবত আপনার তিনজনকে পুলিশ গুলি করে মেরে দিয়েছে। তাহলে ভাই তাদের পাশে গিয়ে কে দাঁড়াবে বলো? আজ হয়তো একশো জন, কয়েক হাজার লোক থাকছে, সেখানে হয়তো দু পাঁচজনের প্রাণ চলে যাচ্ছে, তাদের ফ্যামিলির কী হবে? তো এই রকমভাবে আন্দোলন করা যায় না। আর আমাদের লড়াইটা হচ্ছে রাজ্য সরকারের বিরুদ্ধে না, আমাদের লড়াইটা হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। তাহলে চলো আমরা সবাই দিল্লি গিয়ে আন্দোলন করি। এই রকমভাবে অযথায় নিজের বাড়ি ভাঙচুর করো না। মানে মুর্শিদাবাদ বাড়ি বলতে এটাই বোঝাচ্ছে, মুর্শিদাবাদ বা ওয়েস্ট বেঙ্গল আমাদের বাড়ি। এই যে শপিং মল লুট করে নিচ্ছে, মোটর সাইকেলে আগুন ধরিয়ে দিচ্ছে, এগুলো ঠিক না ভাই। তাহলে তো ওদের মতোই আমরা হয়ে গেলাম। ওরা তো এটাই চাইছে, সরকার তো এটাই চাইছে যে এরা আন্দোলনকারী হোক এবং দেশে দাঙ্গা সৃষ্টি হোক, ওরা তো এটাই চাইছে। আর এটাতেই ওদের ফায়দা। এই যে দেশে আপনার দিন দিন দাম বেড়েই চলেছে, তারপরে স্বাস্থ্য পরিষেবা একেবারে বন্ধ হয়ে যাচ্ছে। আন্দোলন যদি করতেই হয় রাজ্যে, তাহলে এগুলো নিয়ে আন্দোলন করা দরকার। রাস্তাঘাটের পরিস্থিতি খুবই খারাপ। আর সবথেকে পরিস্থিতি হচ্ছে আপনার এমনকি একটা, আপনি যদি একটা রুগীকে হসপিটালে নিয়ে যান, সেখানে আপনার ট্রিটমেন্টের আশাই করা যায় না, ট্রিটমেন্টের অভাবে মারা যাচ্ছে। তো আমাদেরকে এসব জিনিসগুলো নিয়ে আন্দোলন করা দরকার। কিন্তু রাজ্যে এগুলো নিয়ে আন্দোলন করা দরকার, যেহেতু এটা রাজ্যের জিম্মেদারি। কিন্তু যে কে আপনার আমাদের সম্পত্তি যে কেড়ে নেবো বলছে, সেটা তো দিল্লি থেকে কেন্দ্র সরকার কেড়ে নেবো বলছে। তাহলে তো আপনার এগুলোতে আমাদের নিজের বাড়ি ভাঙচুর করে লাভ নেই, আমি যতটা জানি। তো যাই হোক, তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি। আমি কিন্তু Waqf বিলের মানে Waqf bill যেটা আছে সেটা একেবারেই সমর্থন করি না, একেবারে বাজে বিল, এবং এই বিলটাকে অবশ্যই ক্যান্সেল করাতে হবে। তবে এই রকমভাবে না, যেরকমভাবে তোমরা চাইছো এই রকমভাবে না, আরও বেটার কিছু, যাদের আরও একটা যুক্তি বুদ্ধি করে শান্তশিষ্টভাবে যেভাবে হয় সেভাবে ক্যান্সেল করতে হবে, কিন্তু নিজের বাড়ি ভাঙচুর করে এরকমভাবে হবে না ভাই। আর নিজেরই ক্ষতি করছো। এই যে আঁসু গ্যাস মারছে, আমি দেখলাম সেদিনকে একটা মরব্বির এই চোখে পুরো নষ্ট হয়ে গেছে, তাহলে তার ভবিষ্যৎটা কি হবে ভাই? তো যাই হোক, আমি হয়তো বোঝানোর চেষ্টা করছি, আমাকে কেউ খারাপ ভাববে না, আমি কি বলতে চাইছি সেটা বোঝার চেষ্টা করো। আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ, মানে একেবারে মানে জিডিপি তো একেবারে নিচে চলে যাচ্ছে, আর যে দিন দিন মূল্য বাড়ছে, আন্দোলন যদি চলে সেখানকার মূল্য আরোই বেড়ে যাবে। আর এখানে সারভাইভ করা এমনিতেই কঠিন, আরও কঠিন হয়ে পড়বে। তো সবাই একটু বোঝার চেষ্টা করো ভাই, যে নিজের বাড়ি ভাঙচুর করে লাভ নেই। ভাঙচুর যদি করতেই হয় তাহলে দিল্লি গিয়ে অন্যজনের বাড়ি ভাঙচুর করতে হবে, মানে কেন্দ্র সরকারকে দিল্লি পুরো জাম করে দিতে হবে এবং দিল্লির পুরো সিস্টেমকে হ্যাক করে দিতে হবে, তাহলে ঠিক আছে। কিন্তু নিজের বাড়ি ভাঙচুর করে আমার মনে হয় না যে এটা যুক্তিসম্মত হচ্ছে। তো যাই হোক, ভালো থাকো সবাই, আর সবাই সবাইকে যাতে আমি বোঝাতে পারি সেই জন্য এই ভিডিওটা বানিয়েছি।